আমার নাম রামগোপাল। তো প্রায় চার পাঁচ বছরই করি। তো জমি চাষ করা লাগে, চাষ করার পরে তারপরে ভুট্টার বীজ আনিয়ে মখন যে গাড়া লাগে এটা করি, বড় পাওয়ার টিলার দিয়ে ওগুলো দিয়ে চাষ করি। এটা তো দোকান থেকেই সংগ্রহ করি। এটা তো মনে করেন যে ভুট্টা আমরা দোকান থেকে নিয়ে আসার পরে ওই আপনার কুড়াটন দিয়ে মাখা লাগে, মাখার পরে তারপর আমরা গায়ে চাষ করা লাগে, ঘোষ টানা লাগে, আবার মখন যে বান্দা লাগে। ওটা যখন আস্তে আস্তে যখন মখন যে প্রায় এক দেড়টা করে এক হাতের মতো হয়ে গেল, তখন মনে যে সার দেই। সার দেওয়ার পর মখন বান্দাই দেই লোক নিয়ে, বান্দা দেওয়ার পর তারপর পানি দেওয়া লাগে, তারপর আস্তে আস্তে তো বড় হয়, তারপরে স্প্রে করা লাগে পোকামাকড়। এটা মনে করো তিন মাস চার মাসের মতো লাগছে। এটা মনে করো চার মাস পরে এখন মনে করো আরো দশ দিন পনেরো দিন এরকম যাবে, তারপরে ভাঙবো, ভাঙার পরে তো তারপরে তো শুকা লাগবে। এটা ভাঙার পরে আবার এই গাছগুলো কাটিয়ে নিয়ে যাবো, শুকাবো, তারপরে আবার মনে করো গোবর টবর দেওয়ার পরে আবার চাষ করবো, চাষ করার পর আবার মনে করো আমন ধান লাগাবো। হ্যাঁ, এগুলা তো বর্তমানে মন চলছে নয়শো টাকা, এক হাজার টাকা। এটা তো চল্লিশ কেজি মন আছে আমাদের এখানে, তো মনে করো চল্লিশ কেজি, চল্লিশ কেজিতেই হবে নয়শো টাকা। এখানে জমির পরিমাণ আছে মনে করো একদম তিরিশ শতক, আনুমানিক কত হবে মনে করো যে বিশ বাইশ মন এরকম হবে। এ পর্যন্ত আমার খরচ গেছে মনে করেন যে ভুট্টার বীজ গেছে দুই কেজি, তিন কেজি গেছে, তিন কেজি মনে করেন যে এক হাজার টাকা কেজি নিচ্ছে, তিন হাজার টাকা। এরপরে সারও মনে করেন না হলেও হাজার তিনেক টাকার মতো গেছে। আর এরপরে মনে করেন যে গোবর টবরে মানুষ টানছে মনে করো দুই আড়াই হাজার টাকা এরকম গেছে। আর প্রায় আট নয় হাজার টাকার মতন গেছে খরচ। পরিশ্রম তো আছে, আবার এর মধ্যে পানি দিছি খেতে, শ্যালোর পানি, ওখানেও মনে করেন যে দোন করা তিনশো আড়াইশো এরকম গেছে, চারশো গেছে। হ্যাঁ, ওখানে লাগছে তো, ওখানে চাষ করা মখন যে নিচে বারোশো টাকা টিকাটা, বারো তেরো হাজার টাকা খুব গেছে না, বিশ হাজার টাকা একুশ হাজার টাকা এরকম হবে, বিশ বাইশ হাজার টাকা এরকম হবে না এই একটাই। আগে তো কৃষিকাজ করতাম, আগে জমি তো পড়েছিল, হয়তো বাপ দাদার ঘরে আগে আবাদ করছিল, তারপর তো সংসার চলে না। তারপর মাঝে মাঝে কৃষিকাজও করি, মানুষের কাজও করি, চলা তো লাগবে। যে কোনো ব্যবসা বাণিজ্য করি চলার গতি ঠিক করা লাগবে, পরিকল্পনা করি, একটু আগা লাগবে, গরু টরু এত রোয়া যাবে, বিভিন্ন ধরনের একটু কাজ আছে, টাকা দিলে তো একটু বাড়ার ধান্দাই করবো। ছেলে মেয়ে, ছেলে হলো দুইটা, মেয়ে একটা। হ্যাঁ, মেয়ে বিয়ে দিছি, কোনো মতে আর কি চলছে না। আমাদের এলাকা তো বর্তমানে ভুট্টা ভালো উঠছে আর কি, ভালো হয় না, ততটা লস হয় নাই, কিন্তু স্প্রে করা লাগে, দুই চারবারই করা লাগে। স্প্রে ছাড়া তো কোনো জিনিস হয় না এখন। এটা পাতা ছিটতেছি কেন, এখন ভুট্টাটা শুকান পাবে, রোদ পাবে, এই জন্য ভুট্টার পাতা এটা ছিঁড়ে দিয়েছে।